আজকে পড়ন্ত বিকেলের একটি আনন্দময় মুহূর্ত শেয়ার করব আপনাদের সাথে। সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। আজকে ফ্রাইডে ছিল, তো ফ্রাইডে মানেই তো একটু ঘোরাফেরা, কারণ ফ্রাইডেতে আপনাদের ভাইয়া একটু ব্যস্ত কম থাকে, তাই আমরা চেষ্টা করি ফ্রাইডেতে একটু কোথাও ঘুরতে যাওয়ার। তো আজকে যেহেতু শেষ বিকেলে বের হয়েছি, তাই আমরা বেশি দূরে যাইনি, বাসার আশেপাশেই একটু বের হয়েছি। তো আমরা রাস্তা দিয়ে যাচ্ছিলাম, যেতে যেতে আমাদের চোখে একটা রাস্তা পড়লো, যেটা চিকন একটা কাঁচা রাস্তা ছিল। তো রাস্তাটা দেখতে বেশ ভালো লাগলো। তো আপনাদের ভাই আর আমি তো ওই রাস্তাটার কাছে চলে গেলাম। গিয়ে দেখি মাশাআল্লাহ রাস্তাটা দেখতে অনেক সুন্দর, আসলেই সুন্দর। রাস্তাটার দুপাশে অনেকগুলো সারিবদ্ধভাবে গাছ লাগানো ছিল, তার দুপাশে ধান ক্ষেত ছিল, আর রাস্তাটা দেখতে ভীষণ ভালো লাগছিল। এবং সেখানে গিয়ে আমরা কিছুক্ষণ সময় ছিলাম। তো কিছুক্ষণ সময় পার করার পরে আমরা সামনে এগিয়ে গেলাম। তো যেতে যেতে দেখলাম যে বিশাল সুন্দরীদের একটা টিম, মাশাআল্লাহ। আসলে সেই সুন্দরীগুলো অপরিচিত কেউ না, আমাদেরই প্রিয় স্টুডেন্ট। তো ওদের সাথে হঠাৎ দেখা হয়ে খুবই ভালো লাগলো। তো আপনাদের ভাই আর আমি অনেক গল্প করলাম ওদের সাথে, ওরাও ভীষণ মানে খুশি হয়েছে আমাদেরকে দেখতে পেয়ে। তো অনেক ছবি তুললাম ওদের সাথে, ভিডিও করলাম একসাথে সবাই, অনেক হাসাহাসি হলো। তো তারপরে আমরা একসাথে আবার মাঠের উদ্দেশ্যে এদিকে চলে আসলাম, আসে একসাথে খাওয়া দাওয়া করলাম। এখানে এসে আমরা ফ্রাইড রাইস আর চিকেন ফ্রাই খেলাম। খাবারটাও খুব বেশ মজা ছিল, অনেক আনন্দ সহকারে আমরা খেলাম। তো আসলে এইটুকু সময়ের মধ্যে যে আমরা এতটা আনন্দ করতে পেরেছি, মানে খুব ভালো লাগলো বিষয়টা, আসলে খুবই ভালো লাগলো আর কি। তো এই তো ওদের সাথে খাওয়া দাওয়া শেষ করে গল্প করে ওদেরকে বিদায় দিয়ে দিলাম। বিদায় দেওয়ার পরে আমরা আবার মাঠের উদ্দেশ্যে আসলাম আর কি। মাঠে আবার আমাদের জন্য ইমরান অপেক্ষা করেছিল। তো তারপরে আমরা মাঠে চলে আসলাম। এসে আবার আপনাদের ভাই আর ইমরান এরই মাঝে আবার হালিম খেয়েছে। আমি কিন্তু তখন ওখানে ছিলাম না, আমি এক আপুর সাথে দেখা হয়েছিল, ওর সাথে গল্প করছিলাম। তো এই তো খাওয়া দাওয়া শেষ করে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। তো আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।